আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কীভাবে টিকটক ফ্রি ওয়েবসাইট থেকে কয়েন আর্ন করবেন এবং কীভাবে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। চলুন কীভাবে কাজটা করবেন সেটা এখন দেখাই দিই। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডট ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনার ভাষাটা রাশিয়ান হতে পারে, আপনি ট্রান্সলেট করে নিয়ে বাংলা করবেন। চলেন কাজটা করবেন কীভাবে সেটা দেখেন। টাকা আয় করুন, এখানে একটা অপশন আছে। তারপর আর একটা অপশন আছে, আপনি টিকটক অ্যাকাউন্ট যোগ করতে হবে। এখানে আপনার যে টিকটক অ্যাকাউন্ট আছে ফোনে, ওই টিকটক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করবেন সেটা দেখাই দিতেছি। আপনার টিকটক অ্যাপসটা ওপেন করবেন। অবশ্যই আপনার ফোনে টিকটক অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। অ্যাকাউন্ট না খুলে থাকে তাহলে অ্যাকাউন্ট খুলে নেবেন, দুই তিনটে অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর প্রোফাইলে ক্লিক করে দেবেন। দেখেন আমার এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আছে, একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আমি যে অ্যাকাউন্ট দিয়ে কাজ করবো ওই অ্যাকাউন্টটা লগ ইন করবো। নিচের দিকে আসবো, আসার পরে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্ট করে নেব। করার পরে দেখেন এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট শো করতেছে। আমি এখান থেকে যে সবগুলো অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবো। আমি এখন একটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবো, সেজন্য আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করবো। এখানে আমি এখন এই অ্যাকাউন্টটা লগ ইন করবো। এখানে এটা আমার অলরেডি লগ ইন করা আছে, আমি প্রোফাইল দেখতেছি, আপনাদের বোঝানোর জন্য এটা আমি দেখালাম। এখন আপনার প্রোফাইল আসার পরে আপনার কাজ কি, আপনি নতুন অ্যাকাউন্ট যদি খোলা থাকে তাহলে আপনি প্রোফাইলে একটা ফটো দেবেন। ফটো দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এডিট প্রোফাইল অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর নিচে উপরের দিকে দেখবেন চেঞ্জ ফটো, এটাতে ক্লিক করবেন। তারপরে সেট ফ্রম গ্যালারি, এটাতে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হবে। এখান থেকে আপনি একটা ফটো চুজ করে নিলে হয়ে যাবে। দেখেন এই সেভ পোস্টে ক্লিক করলে আপনার ফটোটা সেভ হয়ে যাবে। আমি এখন আর <clears throat> পোস্টটা পিক চেঞ্জ করবো না, সেজন্য আমি এটাতে সেভ করবো না, আপনারা সেভ করে নেবেন। তারপরে আপনার অ্যাকাউন্টে একটা ভিডিও আপডেট করবেন। ভিডিও আপডেট করা শেষ হওয়ার পরে আপনারা তারপর আপনার টিকটক প্রোফাইল আসার পর আপনার ইউজার নেমটা কপি করবেন। টিকটক ইউজার নেম দেখতে পাচ্ছেন, টিকটক ইউজার নেমটা এখানে শো করতেছে। আপনারা এরকম আপনার <clears throat> আইডির প্রোফাইলের নামটা শো করবে, আপনি নামটা কপি করে নেবেন। এখানে একটা টাইপ করলে আপনার ইউজার নেমটা কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা কপি হয়ে গেছে। এখন আপনি ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে অ্যাকাউন্ট যোগ করুন, এই অপশনে ক্লিক করবেন। আপনার ভাষা রাশিয়ান হতে পারে, এটা ক্রস করে দেবেন। আইডি লগ ইন চাইতে পারে, ক্রস করে দেবেন। তারপরে আপনারা এই বক্সে ক্লিক করবেন, এই জায়গাতে ক্লিক করবেন, মানে আপনার ইউজার নেমটা কপি করছেন, একটা চাপ দিয়ে পেস্ট করে দেবেন এখানে। দেওয়ার পরে অ্যাকাউন্ট খুঁজুন, এখানে ক্লিক করবেন।
তারপরে এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। তারপর বুস্টিং শুরু করুন, এখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টগুলো শো করতেছে। আমি যেগুলো অ্যাকাউন্ট অ্যাড করছি এখানে সবগুলো অ্যাকাউন্ট শো করতেছে। এখন আমি যে অ্যাকাউন্টটা অ্যাড করলাম সেটা হচ্ছে এই অ্যাকাউন্টটা। আমি আগে একটা পিক দিয়ে রাখছিলাম, এই পিকটা দিয়ে অ্যাকাউন্টটা এখানে অ্যাড করছিলাম, সেজন্য এই পিকটা শো করতেছে এখানে। পরে আমি পিকটা টিকটকে চেঞ্জ করছিলাম, সেজন্য এখানে চেঞ্জ হয়নি। আশা করি বুঝতে পারছেন। এখন অ্যাকাউন্ট অ্যাড করা শেষ। এখন কাজ করবেন কীভাবে সেটা দেখাই দিই। কাজ করার জন্য আবার থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে অপশন আছে টাকা আয় করুন। আপনি চাইলে এই চিহ্ন দিকে কাজ করতে পারেন, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনার কাজে নিয়ে আসবে। তারপরে আপনারা যে কাজটা করবেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন কাজ শুরু করবে। তখন আপনারা যে কাজটা করবেন এই বক্সে ক্লিক করবেন, একটু লোড হবে। আপনারা দেখেন টিকটকে নিয়ে আসবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে এটাতে আপনারা ফলো দিতে হবে। অন্য কোনো আইডিতে ফলো দিলে আপনার কয়েন অ্যাড হবে না। এটাতে ক্লিক করে দেবেন। তারপর পেজটা একটু রিলেট করে দেখতেছেন যে ফলো নিছে কিনা। দেখেন আমার ফলো কিন্তু অলরেডি নিছে। এখন আমি মিনিমাইজ করে সাইডে চলে আসবো, এই জায়গাতে চলে আসবো। দেখেন আমার কয়েন কিন্তু উপরে অ্যাড হয়ে গেল। আর একটা কাজ করে দেখাইতেছি, দেখেন আর কিছু কাজ করে দেখাই। এই কাজটা আমার নেটের সমস্যার জন্য হয়নি। দেখতে পাচ্ছেন কয়েন কিন্তু উপরে শো হইতেছে। আপনারা একটু উপরে লক্ষ্য করেন। এখানে যে জায়গাতে আপনার একটু লক্ষ্য রাখবেন। দেখতে পাচ্ছেন আমার কয়েন কিন্তু তেষট্টি কয়েন হয়ে গেছে। আমি কালকে উইথড্র নিয়েছি, সেজন্য আজকে কয়েন কম আছে অ্যাকাউন্টে। কালকে আমি বারোশো মতন কয়েন উইথড্র দিয়েছি। দেখেন আমার কিন্তু একটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করা কমপ্লিট। এখন চাইলে আমি এখানে যেগুলো অ্যাকাউন্ট অ্যাড করছি সেগুলো দিয়ে কাজ করতে পারবো। ধরুন আমি এখন এই অ্যাকাউন্টে কাজ করবো, চাইলে আমি এই অ্যাকাউন্টে কাজ করতে পারবো। এখন আমাকে যে কাজটা করতে হবে এই অ্যাকাউন্টের উপরে চাপ দিতে হবে। দেখছেন এই নিচে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা এখানে শো করতেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমার টিকটক অ্যাপসে এই অ্যাকাউন্টটা আমাকে লগ ইন করে যাইতে হবে, মানে লগ ইন করে করে তারপরে এখানে আসতে হবে, তাহলে আমার কয়েনটা অ্যাড হবে, এছাড়া অ্যাড হবে না। বুঝতে পারছেন? এখন আমি টিকটক অ্যাপসে যাবো। আসার পরে মিনিমাইজ করে তুলে দিতেছে, আবার নতুন করে ঢুকতেছে।
আচ্ছা, জোহরের নামাজ কয় রাকাত?
তারপর প্রোফাইলে চলে আসবো, আসার পরে থ্রি ডটে ক্লিক করব, তারপরে সেটিংয়ে এখানে ক্লিক করব, নিচের দিকে আসবো, আসার পরে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবো এখন। এই যে আমি দেখাইতেছি, এই যে অ্যাকাউন্টটা, আর এখানে এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন। এখন আমি লগ ইন করবো। এখানে অ্যাকাউন্টটা লগ ইন করা শেষ, কমপ্লিট। এখন আমাকে টিকটক অ্যাপসে চলে ওয়েবসাইটে চলে আস, আসার পরে আবার আগের মতন কাজটা কমপ্লিট করব। পেজটা একটু রিলেট করে নেবেন, দেখবেন যে ফলোটা নিচ্ছে কিনা। যদি না নেয় তাহলে আপনার ক্রস বাটন আছে, যে উপরে ক্রস বাটন আছে, এটাতে ক্লিক করলে আপনার কাজটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজটা করতেছি। আপনি চাইলে এভাবে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করতে পারবেন। আপনি চাইলে এরকম আরও অনেক অ্যাকাউন্ট অ্যাড করে তারপর কাজ করতে পারবেন। এরকম অ্যাকাউন্ট অনেক অ্যাড করে কাজ করতে পারবেন। আপনি যদি একটা অ্যাকাউন্টে কাজ করেন তাহলে আপনার পোষাবে না। আপনি চাইলে বেশি বেশি অ্যাকাউন্ট অ্যাড করেন, বেশি বেশি কাজ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। যদি কোনো কিছু বুঝতে সুবিধা অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে জানাবেন গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, অথবা আমার যে কোনো ওয়েবসাইটে বা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন হতে পারেন। আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করে কাজ শিখতে পারবেন। এখানে কাজ করতে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, আপনি চাইলে ফ্রিতে কাজ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে তারপরে স্ক্রিন শেয়ারের মাধ্যমে চাইলে আপনি কাজটা দেখে তারপর কাজ শুরু করতে পারেন, অথবা ভিডিও দেখে কাজ শুরু করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে বলবো, আপনারা কোনো সমস্যা হলে আপনারা আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পরে আপনারা মেসেজ করবেন, তাহলে আমরা আপনাকে সমাধান করে দেবো। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।